This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
গাজায় ফিলিস্তিনি জনগণের ওপর ইসরায়েলের চলমান গণহত্যা ও দখলদারিত্বমূলক কার্যক্রমে সরাসরি বা পরোক্ষভাবে যুক্ত রয়েছে বিশ্বের প্রভাবশালী ৪৮টি কোম্পানি। এ তালিকায় রয়েছে যুক্তরাষ্ট্রভিত্তিক প্রযুক্তি জায়ান্ট মাইক্রোসফট, গুগলের মূল কোম্পানি অ্যালফাবেট ইনকর্পোরেটেড, অ্যামাজন সহ বিভিন্ন অস্ত্র ও প্রযুক্তি নির্মাতা প্রতিষ্ঠান। কোম্পানিগুলোর তালিকা প্রকাশ করেছেন ফিলিস্তিনের অধিকৃত ভূখণ্ডে মানবাধিকার পরিস্থিতি বিষয়ক জাতিসংঘের বিশেষ রিপোর্টার ফ্রান্সেসকা আলবানিজ। আজ ৩রা জুলাই বৃহস্পতিবার দখলদারিত্বের অর্থনীতি থেকে গণহত্যার অর্থনীতি শীর্ষক প্রতিবেদনটি জেনেভায় এক সংবাদ সম্মেলনে আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হচ্ছে। ইসরায়েলি হামলায় উপত্যকাটিতে ৫৬,৬০০ জনের বেশি মানুষ নিহত হয়েছেন। আহত মানুষের সংখ্যাও লাখ ছাড়িয়েছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, তদন্তের অংশ হিসেবে আরও ১,০০০-এরও বেশি কোম্পানির একটি ডাটাবেজও তৈরি করা হয়েছে। এই কোম্পানিগুলো শুধুমাত্র এখন আর ফিলিস্তিনের দখলদারিত্বেই জড়িত না, এগুলো গাজায় গণহত্যাতে জড়িয়ে পড়েছে। এসব কোম্পানি সহযোগিতা করছে বলেই ইসরায়েল এখনও গণহত্যা চালিয়ে যেতে পারছে এবং এতে তারা ব্যাপক লাভবানও হচ্ছে বলে জানিয়েছেন জাতিসংঘের বিশেষ রিপোর্টার ফ্রান্সেসকা। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, সামরিক খাতে ইসরায়েলকে সহায়তায় মার্কিন অস্ত্র নির্মাতা লকহিড মার্টিন গাজায় বোমা হামলায় ব্যাপকভাবে ব্যবহৃত F-36 যুদ্ধবিমান সরবরাহ করেছিল। অন্যদিকে ইসরায়েলকে সামরিক সরঞ্জাম সরবরাহ করায় প্রধান ভূমিকা রেখেছে ইতালির অস্ত্র কোম্পানি লিওনার্দো এসপিএ। এছাড়া ইসরায়েলে অস্ত্র উৎপাদনের জন্য জাপানের ফ্যানুক কর্পোরেশন রোবোটিক যন্ত্রপাতি সরবরাহ করছে। প্রযুক্তি খাতে মাইক্রোসফট, অ্যালফাবেট, অ্যামাজন এবং আইবিএম এর মতো প্রযুক্তি জায়ান্টরা ইসরায়েলি কর্তৃপক্ষকে নজরদারি এবং বায়োমেট্রিক ডাটা ব্যবস্থাপনায় সহায়তা করছে। এরই মধ্যে মাইক্রোসফট, অ্যালফাবেট এবং অ্যামাজন ইসরায়েলকে তার নজরদারি ক্ষমতা বৃদ্ধির জন্য তাদের ক্লাউড এবং এআই প্রযুক্তির অ্যাক্সেস প্রদান করেছে। আর সামরিক ও গোয়েন্দা কর্মীদের প্রশিক্ষণের পাশাপাশি ইসরায়েলের জনসংখ্যা, অভিবাসন ও সীমান্ত কর্তৃপক্ষের কেন্দ্রীয় ডাটাবেজ পরিচালনার দায়িত্বে রয়েছে আইবিএম। এটি ফিলিস্তিনিদের বায়োমেট্রিক তথ্য সংরক্ষণ করে।
জাতিসংঘের প্রতিবেদনে ফিলিস্তিনিদের বাড়ি ও গুরুত্বপূর্ণ অবকাঠামো ধ্বংসে ইসরায়েলকে সক্ষম করার ক্ষেত্রে বিশ্বব্যাপী যন্ত্রপাতি কোম্পানিগুলোর ভূমিকাও তুলে ধরা হয়েছে। এতে উল্লেখ করা হয়, মার্কিন যন্ত্রপাতি প্রস্তুতকারক ক্যাটারপিলার ইসরায়েলকে বিশেষ বুলডোজার সরবরাহ করেছে, যা বাড়িঘর, হাসপাতাল, মসজিদ সহ প্রয়োজনীয় অবকাঠামো ধ্বংস করতে এবং আহত ফিলিস্তিনিদের জীবন্ত কবর দেওয়ার জন্য ব্যাপকভাবে ব্যবহৃত হয়েছে। ২০২৫ সালে ইসরায়েলের সঙ্গে কয়েকশো মিলিয়ন ডলারের একটি নতুন চুক্তি স্বাক্ষর করেছে ক্যাটারপিলার। অন্যদিকে দক্ষিণ কোরিয়ার HD Hyundai এবং এর সহযোগী প্রতিষ্ঠান ডুসান, সুইডেনের ভলভো গ্রুপও এই ধ্বংসযজ্ঞের সঙ্গে যুক্ত। এক দশকেরও বেশি সময় ধরে ফিলিস্তিনিদের বাড়িঘর এবং কৃষিজমি ধ্বংস করার জন্য তাদের সরঞ্জাম ব্যবহার করছে ইসরায়েল। ২০২৩ সালের অক্টোবর থেকে রাফা এবং জাবালিয়ার মতো এলাকা মাটির সঙ্গে মিশিয়ে দিতে হুন্ডাই এবং ভলভো যন্ত্রপাতি ব্যাপকভাবে ব্যবহার করা হয়েছিল, যদিও ইসরায়েলি সামরিক বাহিনী এগুলোর লোগো ঢেকে দিয়েছিল। জাতিসংঘের প্রতিবেদনে বলা হয়েছে, আন্তর্জাতিক আইন অনুযায়ী কোম্পানিগুলোর ব্যবসায়িক কার্যক্রমে মানবাধিকার লঙ্ঘন এড়াতে বাধ্য। এই ধরনের কার্যকলাপের জন্য কোম্পানি এবং তাদের কর্মকর্তারা আন্তর্জাতিক অপরাধ আদালতে বিচারের মুখোমুখি হতে পারেন। গণহত্যা থামাতে আন্তর্জাতিক সম্প্রদায়কে উদ্যোগী হওয়ার আহ্বান জানিয়ে প্রতিবেদনে বলা হয়, সংশ্লিষ্ট কোম্পানিগুলোকে অবিলম্বে ইসরায়েলের অবৈধ দখলদারিত্বমূলক কর্মকাণ্ডে বিনিয়োগ ও সম্পৃক্ততা প্রত্যাহার করতে হবে। Shamima Chowdhury Shammi, BNA news 24।